হ্যালো, আজকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির রিসার্চ সোসাইটিতে ছিল একটা ছোট্ট গেট টুগেদার পার্টি। তো আজকে কি করলাম আমরা সেটাই থাকবে এই ব্লগে, প্লাস জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির রিসার্চ সোসাইটির কি কাজ তা নিয়েও থাকবে সারসংক্ষেপ। প্রোগ্রামের শুরুতেই সবাই সবার মত বিনিময় করতেছিল যে জেইউআরএস থেকে কে কি শিখছে, এর অবদান কি। আর বিশেষ করে আমাদের জেইউআরএস এর পেছনে হচ্ছে মোয়াজ্জেম স্যারের অনেক অবদান রয়েছে, উনি আমাদের অনেক হেল্প করেছে। এখন আসি জেইউআরএস এর কাজ কি। জেইউআরএস মেইনলি হচ্ছে একটা রিসার্চ বেসড ক্লাব। এখানে রিসার্চ সম্পর্কিত অনেক ধরনের কাজ হয়, ওয়ার্কশপ হয়, সেমিনার হয়। ওয়ার্কশপের পাশাপাশি পেপার পাবলিকেশন নিয়েও অনেক কাজ হয়ে থাকে। অলরেডি ভালো ভালো জার্নালে আমাদের পাবলিকেশন রয়েছে। যাই হোক, অনেক লেখাপড়ার কথা বলে ফেলেছি। আর জুনিয়র ব্যাচদের বলতেছি তোমরা চাইলে জেইউআরএস এ জয়েন করতে পারো, রিক্রুটমেন্ট যখন দিবে। সবাই সবার এক্সপিরিয়েন্স শেয়ার করার পর অলরেডি দুপুর হয়ে গেছে, মানে ক্রস করে ফেলছে। তো আমরা হচ্ছে সবাই খাইতে বসছি। স্যার এবং স্যারের ফ্যামিলিও আমাদের সাথে একই সাথে খাইতে বসছে। আর খাবারের মেনুতে আমাদের ছিল পোলাও, রোস্ট, ডাল, ডিম আর হচ্ছে দই। আসলে খাবারটা বিষয় না, সবাই যে একসাথে হইছি, একসাথে যে এই যে আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম, এটাই হচ্ছে মেন। জুনিয়ররা খাবার বাড়তেছিল আর এদিকে ভাই বলতেছে ভাইরা নাকি আমি ভিডিওতে নেই না, তো সবাইকে একটু একটু করে ভিডিওতে রাখার চেষ্টা করছি। সবাই খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বসলাম, আড্ডা দিলাম। অনেকদিন পর পর এইসব প্রোগ্রামে সিনিয়র জুনিয়র আসলে একসাথে হয়, তখন অনেক ভালো ভালো মেমোরিজ ক্রিয়েট হয়, আড্ডা হয়। তো আজকের মতো এ পর্যন্তই। আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।